বন্ধুরা, কখনো আকাশের দিকে তাকিয়ে নক্ষত্রদের দেখে অবাক হয়েছেন? কখনো মনে এই প্রশ্নটা এসেছে যে তাদের আশেপাশেও কি আমাদের পৃথিবীর মতো কোনো জগৎ আছে? আজকে আমি আপনাদের এমন একটা স্টার সিস্টেমের এমন একটা ছোট গ্রহের কথা বলবো যেটা বিজ্ঞানের দুনিয়ায় আলোড়ন তৈরি করেছিল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই অনুমান করেছেন, আমি আলফা সেন্টাউরির অন্তর্গত প্রক্সিমা সেন্টাউরি বি সম্পর্কেই কথা বলছি। বন্ধুরা, আমাদের সৌরজগতের প্রধান সদস্য হলো সূর্য। কিন্তু যখনই আমরা আমাদের সৌরজগতের বাউন্ডারি অতিক্রম করি তখন সবার প্রথমে যে স্টার সিস্টেমটা আমাদের স্বাগত জানায় সেটা হলো আলফা সেন্টাউরি। আর এই সিস্টেমে কোনো একটা মাত্র নক্ষত্র নয়, বরং একটা কসমিক ট্রায়ো আছে। এই স্টার ফ্যামিলিতে তিনজন সদস্য আছে। প্রথমজন হলো আলফা সেন্টাউরি এ, একে আমাদের সূর্যের বড় দাদা ধরে নিন। এটা হলো একটা জি টাইপ স্টার, একটু বেশি বড় এবং একটু বেশি উজ্জ্বল। তারপর আছে আলফা সেন্টাউরি বি, এটা আমাদের সূর্যের তুলনায় একটু ছোট, এবং এটা হলো কে টাইপ স্টার। এই দুটি একে অপরের অনেক কাছে আছে। এই গল্পের আরেকটা গুরুত্বপূর্ণ চরিত্র হলো প্রক্সিমা সেন্টাউরি। টেকনিক্যালি এটা আলফা সেন্টাউরির একটা পার্ট, কিন্তু এটা এ এবং বির তুলনায় অনেকটাই দূরে থাকে। কতটা দূরে জানতে চান? প্রায় 13,000 গুণ দূরে। পৃথিবী সূর্যের থেকে যতটা দূরে আছে ঠিক ততটাই দূরে। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো এই তিনটে কসমিক ট্রায়োর মধ্যে প্রক্সিমা সেন্টাউরি হলো সেই নক্ষত্র যেটা বর্তমানে আমাদের সূর্যের সবথেকে কাছে আছে। তাই এর নাম প্রক্সিমা রাখা হয়েছে, যার অর্থ নিকটে। আর সেটা কতটা নিকটে জানেন? 4.24 আলোকবর্ষের সমান দূরত্বে। এখানে কাছে মানে কিন্তু ব্রহ্মাণ্ডের নিরিখের কাছে বলা হয়েছে। বাস্তবে এই দূরত্বটা এতটাই বেশি যে আমরা যদি আমাদের সবথেকে দ্রুত গতিসম্পন্ন স্পেসক্রাফটের সাহায্যে এখানে যাই তাহলে আমাদের গন্তব্যে পৌঁছাতে হাজার বছর সময় লেগে যাবে। পৃথিবী থেকে এখানকার দূরত্ব প্রায় 40 ট্রিলিয়ন কিলোমিটারের সমান। আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন উঠছে যে প্রক্সিমা সেন্টাউরি আসলে কি? এর উত্তর হলো প্রক্সিমা সেন্টাউরি হলো আমাদের সবথেকে কাছের স্টার নেইবার। কিন্তু এটা কেমন নক্ষত্র? এটা কিন্তু আলফা সেন্টাউরি এ এবং আলফা সেন্টাউরি বির মতো গ্রহ নয়। এটা হলো একটা red dwarf star. Red dwarf ব্রহ্মাণ্ডের সবথেকে সাধারণ নক্ষত্র, যেটা ছোট, অপেক্ষাকৃত ঠান্ডা এবং হালকা হয়ে থাকে। প্রক্সিমা সেন্টাউরির ভর সূর্যের মাত্র 12% এবং এখানকার সারফেস টেম্পারেচার সূর্যের 5500 ডিগ্রি সেলসিয়াসের তুলনায় মাত্র 3000 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। উজ্জ্বলতা এতটাই কম যে এটা যদি সূর্যের জায়গায় থাকতো তাহলে আমাদের অনেক সমস্যায় পড়তে হতো। তবে এদের আয়ু অনেক বেশি হয়ে থাকে। আমাদের সূর্য 10 বিলিয়ন বছর পরে অবসর নিয়ে নেবে, কিন্তু প্রক্সিমা সেন্টাউরির মতো রেড ড্রপ কয়েক ট্রিলিয়ন বছর ধরে জ্বলতে থাকবে। বিজ্ঞানীরা এই রেড ড্রপকে কসমিক ম্যারাথনার্স বলে থাকেন। এরা মূলত তাদের সাডেন অ্যান্ড ভায়োলেন্ট স্টেলার ফ্লেয়ার্সের জন্য পরিচিত। এরা হলো এনার্জির ম্যাসিভ এক্সপ্লোশন, যেটা হাই এনার্জি পার্টিকেলস এবং এক্স রে ব্রাস্ট রিলিজ করে। যদি কোনো গ্রহ এর কাছে থাকে তাহলে এই ফ্লেয়ার্স তার বায়ুমণ্ডল কেড়ে নিতে পারে বা সেই গ্রহের ভূপৃষ্ঠ বিপজ্জনক রেডিয়েশনের দ্বারা ক্ষতিগ্রস্ত করতে পারে।
2016 সালে এর সম্পর্কে এমন একটা খবর আসে যেটা সবাইকে অবাক করে দিয়েছিল। বিজ্ঞানীরা জানান যে একটা এক্সোপ্ল্যানেট প্রক্সিমা সেন্টাউরিকে প্রদক্ষিণ করছে, যার নাম দেওয়া হয় প্রক্সিমা সেন্টাউরি বি। এই খবরটা চারিদিকে আলোড়ন তৈরি করেছিল। তারপরে এক্সোপ্ল্যানেটটাকে রেডিয়াল ভেলোসিটি মেথডের সাহায্যে খুঁজে বার করা হয়। বিজ্ঞানীরা গবেষণা করে প্রক্সিমা বি সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পেরেছেন। মিনিমাম মাস। প্রক্সিমা সেন্টাউরি বির ভর পৃথিবীর থেকে প্রায় 1.17 গুণ বেশি। এর থেকে ধারণা করা হয় যে এটা পৃথিবী এবং মঙ্গল গ্রহের মতো একটা রকি প্ল্যানেট হতে পারে। অরবিটাল পিরিয়ড। প্রক্সিমা বি তার নক্ষত্রকে খুব দ্রুত প্রদক্ষিণ করে, মাত্র 11.2 দিনে, যার মানে সেখানে মাত্র 11 দিনে একটা নতুন বছর চলে আসে। আসলে এই গ্রহটা তার নক্ষত্রের অনেক কাছে আছে। যেখানে আমাদের পৃথিবী সূর্য থেকে 150 মিলিয়ন কিলোমিটার দূরে আছে, সেখানে প্রক্সিমা বি তার নক্ষত্র থেকে মাত্র 7.5 মিলিয়ন কিলোমিটার দূরে আছে। বুধ গ্রহ সূর্যের এত কাছে নেই। এত কাছে থাকার পরেও প্রক্সিমা বি তার নক্ষত্রের হ্যাবিটেবল জোনের ভিতরে অরবিট করে। তাহলে এটা কি পৃথিবীর টুইন হতে পারে? সেখানে কি এলিয়েনদের উপস্থিতির সম্ভাবনা আছে? প্রক্সিমা সেন্টাউরি বিতে প্রাণের অস্তিত্ব গড়ে ওঠার পিছনে যে সমস্ত চ্যালেঞ্জগুলো আছে, এবার আপনাদের সেগুলো সম্পর্কে জানাবো। Number 1, tidal locking. যখন কোনো গ্রহ তার নক্ষত্রের এত কাছে থাকে, তখন নক্ষত্রের গ্র্যাভিটি তার উপরে একটা শক্তিশালী টাইডাল ফোর্স তৈরি করে, যার ফলে বেশিরভাগ সময় টাইডাল লকিং হয়। সহজভাবে বললে গ্রহের একটা দিক সবসময় নক্ষত্রের দিকে থাকবে আর অন্য দিকটা সবসময় অন্ধকারে ডুবে থাকবে, ঠিক যেভাবে আমরা চাঁদের একটা দিকই দেখতে পাই। যদি প্রক্সিমা বি টাইডালি লক হয়ে থাকে, তাহলে যে দিকটা সবসময় নক্ষত্রের দিকে থাকে সেখানে দিন চিরস্থায়ী হবে। হয়তো সেখানে গরম অনেক তীব্র হবে, যার ফলে সেখানে জল সম্পূর্ণ বাষ্পীভূত হয়ে উবে যাবে। অন্যদিকে আরেকটা দিক যেটা সবসময় অন্ধকারে থাকবে, সেখানে রাত চিরস্থায়ী হবে, যার ফলে সেখানে জল বরফে পরিণত হবে। উভয় দিকের মধ্যে তাপমাত্রার এই বিপুল পার্থক্যের জন্য দ্রুত বাতাস প্রবাহিত হবে। যদি এই গ্রহে কোথাও প্রাণের অস্তিত্বের সম্ভাবনা থাকে, তাহলে সেটা ওই বর্ডার এলাকায় হতে পারে যেখানে দিন এবং রাত মিলিত হয়, যাকে টার্মিনেটর লাইন বলা হয়। Number 2, atmosphere. পরবর্তী চ্যালেঞ্জটা হলো বায়ুমণ্ডল। আদৌ কি প্রক্সিমা বি এর কাছে বায়ুমণ্ডল আছে? যদি থেকেও থাকে তাহলে সেটা কতটা পুরু? কী কী গ্যাস দ্বারা তৈরি? এই প্রশ্নগুলোর উত্তর আমরা এখনও জানি না। আর এটা তো আপনারা সবাই জানেন যে প্রাণের অস্তিত্বের জন্য বায়ুমণ্ডল অত্যন্ত গুরুত্বপূর্ণ। Number 3, magnetic shield. আমাদের পৃথিবীর কাছে একটা শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড আছে। এটা অনেকটা একটা অদৃশ্য কবচের মতো কাজ করে, যেটা সূর্যের থেকে আগত ক্ষতিকারক চার্জ পার্টিকেল এবং মহাজাগতিক রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দেয় এবং আমাদেরও আমাদের বায়ুমণ্ডলকে রক্ষা করে। প্রক্সিমা বির কাছেও কি এরকম কোনো প্রোটেক্টিভ ম্যাগনেটিক ফিল্ড আছে? এই গ্রহের ভিতরে কি আছে সেই উত্তরটা কিন্তু এখনও আমাদের কাছে নেই। আসলে প্রক্সিমা সেন্টাউরি বি হল সবথেকে ইজিলি রিচেবল এক্সোপ্ল্যানেটারি সিস্টেম। ভবিষ্যতে যখন টেকনোলজি আরও উন্নত হবে, তখন সবার প্রথমে আমরা কিন্তু আলফা সেন্টাউরি এবং প্রক্সিমা বি সম্পর্কে বিশদে স্টাডি করার চেষ্টা করব, কিংবা হয়তো সেখানে কোনো রোবোটিক প্রোব পাঠাবো।
বন্ধুরা, প্রক্সিমা বির মতো দূরবর্তী ছোট গ্রহের সম্পর্কে স্টাডি করা কিন্তু একেবারেই সহজ কাজ নয়। যদিও বিজ্ঞানীরা আশাবাদী যে JWSB অর্থাৎ জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মতো শক্তিশালী টেলিস্কোপগুলো প্রক্সিমা বির বায়ুমণ্ডল সম্পর্কে কিছু তথ্য দিতে পারে, যদিও এটা অত্যন্ত কঠিন একটা কাজ। বর্তমান সময়ের কথা বললে প্রক্সিমা বিতে ল্যান্ড করা তো দূরের কথা, তাকে চোখের সামনে দেখাটাও প্রায় অসম্ভব ব্যাপার। তবে আমাদের কাছে কিছু আশাবাদী প্ল্যান অবশ্যই আছে। ব্রেক থ্রু স্টারশট নামের একটা কনসেপ্ট আছে, যেখানে একটা ন্যানো ক্রাফটের সাহায্যে মাত্র 20 বছরে আলফা সেন্টাউরির কাছে পৌঁছানো সম্ভব। সেখানে গিয়ে এটা প্রক্সিমা বির সামনে থেকে এগিয়ে যাবে, ফটো ক্যাপচার করবে, ডেটা সংগ্রহ করবে এবং পৃথিবীতে পাঠাবে। যদিও এটা এখনও পর্যন্ত একটা কনসেপ্টে আছে। এত শক্তিশালী লেজার তৈরি করা এবং ন্যানোক্রাফটকে এত স্পিড এবং রেডিয়েশন সহ্য করার মতো গড়ে তোলা, তাকে সঠিক দিকে পাঠানো, ডেটা রিসিভ করা, এই লিস্টটা অনেকটাই দীর্ঘ। তবে হয়তো পরবর্তী শতকের গোড়ায় আমরা প্রক্সিমা বির সামনে থেকে ক্যাপচার করা প্রথম ছবিও পেয়ে যাব। বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে প্রক্সিমা বিতে প্রাণের অস্তিত্ব না থাকার সম্ভাবনাটাই বেশি। হয়তো সেটা জলহীন, বায়ুহীন একটা নির্জন এবং শুষ্ক জগৎ, কিন্তু তার মধ্যেও হয়তো কোনো প্রাণ সেখানে অস্তিত্ব গড়ে তোলার জন্য অনেক রাস্তা খুঁজে বার করে নিয়েছে, মাটির নিচে অথবা অন্য কোনোভাবে, যেটা আমাদের কল্পনার ঊর্ধ্বে। এই সমস্ত রহস্যগুলো আমাদের আরও বেশি করে এই সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করতে, উন্নত মানের প্রযুক্তি নির্মাণ করতে এবং একটানা এক্সপ্লোর করতে থাকার প্রেরণা যোগায়। প্রক্সিমা বি আমাদের এটা মনে করায় যে এই ব্রহ্মাণ্ড কতটা বিশাল, কতটা বিচিত্র এবং কতটা বিস্ময়কর। পাশাপাশি আমাদের এটাও মনে করায় যে পৃথিবী আমাদের কাছে কতটা মূল্যবান, আমরা কতটা ভাগ্যবান যে আমাদের কাছে সুরক্ষিত বায়ুমণ্ডল আছে, ম্যাগনেটিক ফিল্ড, জল ইত্যাদি সব কিছুই আছে। তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব পৃথিবীকে ভালো রাখা, পৃথিবীর খেয়াল রাখা। সো বন্ধুরা, আজকের এই ভিডিও আলোচনা শোনার পর আপনার কি মনে হচ্ছে, ভবিষ্যতে কি আমরা প্রক্সিমা সেন্টাউরি বিতে পৌঁছাতে পারবো? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।